এরপর দেখি মিস্টার চাওর লোকেরা এলিয়েন ধরে রেখেছে। তখন ছেলে এলিয়েন মেয়ে এলিয়েন মানে তার গার্লফ্রেন্ডকে পালাতে বলে। মেয়েটি তো পালাতে চায় না, বাট তার বয়ফ্রেন্ডের জোর করাতে পালাতে হয়। নেক্সট সিনে দেখি মোমোর বাবা মা চিন্তা করছে মোমো এখনো বাসায় আসেনি, আর ইউচেন ভাবে এখন সে ফ্রেন্ডের সাথে কিভাবে গেমস খেলতে যাবে। মোমোর বাবা ইউচেনকে বলে তাড়াতাড়ি বোনকে খুঁজে নিয়ে আসো। মোমোর মা জিনজিনকে ফোন করলে জিনজিন বলে মোমো আমার কাছে আসেনি। তো এরপর মোমোর বাবা মাও দুজনেই খুঁজতে বের হয়ে যায়। আর এদিকে দেখি গুই এক জায়গায় বসে চিন্তা করছে আমি এখনো বাড়ি যেতে পারছি না কেন। আর গডকে বলে তুমি আমাকে কেন জাগালে। আর তখনই ওই ফিমেল পুলিশ গুইকে ফোন করে বলে ইউচেন কি তোমার ভাই, তাহলে এক্ষুনি পুলিশ স্টেশনে আসো। পরের সিনে গুইকে পুলিশ স্টেশনে দেখি। আসলে ইউচেন যখন গুইকে খুঁজতে বের হয়েছে তখন কিছু ছেলের সাথে মারামারি হয়। তো গুই কনফার্ম করে ইউচেন তার ভাই, এর জন্য পুলিশ ছেড়ে দেয়। বাট গুইর পুলিশের ল্যাপটপ ভীষণ পছন্দ হয়, তাই গুই বলে আমি কি আপনার ল্যাপটপ দেখতে পারি? তখন এটা শুনে ইউচেন জোর করে গুইকে নিয়ে যায় আর বলে আমার ল্যাপটপ বাসায় গিয়ে তোমায় দেব, এখন চলো। বাসায় আসার পরে তো মা বাবা ইউচেনকে মারধর করে, বাট গুই বলে খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে, মানুষ যদি খাবার না খায় তাহলে দুর্বল হয়ে যায়, তাই সময় মতো খাওয়া উচিত। একথা শুনে তারা তো অবাক, এখানে এত সিরিয়াস মারামারি চলছে আর গুই নিরিবিলি খাবার খাচ্ছে। নেক্সট সিনে দেখি ইউচেন তার ফ্রেন্ডের সাথে গেমস খেলা নিয়ে কথা বলছে। তখন ওখানে গুই এসে বলে তোমার ল্যাপটপ দাও। ইউচেন বলে তোমার মা যদি আমার বাবাকে বিয়ে না করতো তাহলে আমাদের দুজনের কোনো সম্পর্কই থাকতো না। গুই বলে বাজে কথা বলা বন্ধ করো, বাজে কথা শোনার মতো আমার কাছে একদমই সময় নেই, আমাকে ল্যাপটপ দাও। তাছাড়া তুমি পুলিশ স্টেশনে বলেছ আমাকে তোমার ল্যাপটপ দেবে। বাট ইউচেন অস্বীকার করে, বলে আমি এমন কোনো কথা বলিনি, তাছাড়া আমার জিনিস তোমায় কেন দেব। এরপর গুইকে ভয় দেখাতে শুরু করে। গুই রেগে নিজের পাওয়ার দিয়ে একটা বোতল উঠিয়ে জোরে ইউচেনের মাথায় মারে। এর ফলে ওখানেই ইউচেন অজ্ঞান হয়ে যায়। এরপর গুই ইজিলি ইউচেনের পা ধরে টেনে রুমে নিয়ে আসে। এরপর পুরো রুম স্ক্যান করে ফাইনালি ল্যাপটপ পেয়ে যায়। ল্যাপটপ নিয়ে নিজের রুমে চলে যায়। কিছু সময় পরে ইউচেনের বন্ধু ফোন করলে শব্দে ইউচেনে উঠে পড়ে। বন্ধুকে বলে আমি আসতেছি।
ফোন রাখার পর ভাবে, আমি তো ওয়াশরুমে ছিলাম, তাহলে রুমে কিভাবে আসলাম? নেক্সট সিনে ইউচেন তার ফ্রেন্ডের কাছে যায় আর গেমস খেলতে বসে। তখন তার ফ্রেন্ডকে সব বলে, আমি ওয়াশরুমে ছিলাম, বাট রুমে মেঝেতে কিভাবে শুয়েছিলাম আর ওয়াশরুম থেকে এলামই বা কিভাবে? তাহলে কি আমার দুর্বল বোন আমাকে রুমে নিয়ে গেছে? তার মানে আমি কি বেহুশ ছিলাম? ইউচেনের ফ্রেন্ড বলে, এটা কখনোই সম্ভব না, কারণ তুমি যখন বেহুশ হও তখন আমরাই তোমাকে তুলতে পারি না, নিশ্চয়ই তোমার ভুল হচ্ছে। এদিকে গুইকে দেখি ল্যাপটপের সিস্টেম বোঝার চেষ্টা করছে। তখন ওখানে মা এসে দুধ দিলে গুই পুরোটা খেয়ে ফেলে। এটা দেখে মা একটু অবাক হয়, কারণ আগে মোমো দুধ খেতে চাইতো না। মোমোর মা বলে, তোমার কি তোমার সৎ বাবাকে পছন্দ হয়নি? না হলে বলো, আমরা এখান থেকে চলে যাব। গুই বলে, তুমি যা ভাবছো তা না। তো মা বলে, তাহলে তোমার মন খারাপ কেন? তখন গুই বলে, কিছু হয়নি। এরপর মা যাবার পর ল্যাপটপে কিছু পাওয়ার অ্যাড করে। এরপর নিজের প্ল্যানেটে সিগন্যাল পাঠানোর চেষ্টা করে, বাট কিছু সমস্যার কারণে সিগন্যাল পাঠাতে পারে না। নেক্সট সিনে জিনজিন আর গুইকে দেখতে পাই। জিনজিন গুইকে ল্যাপটপের সব সেটিংস সম্পর্কে শেখায়। জিনজিন বলে, তুমি এক্সাম দেওনি বলে আলাদা সেকশনে চলে গেছো, আর আমি হেলেন এমি আলাদা সেকশনে। কাল মিলিটারি ট্রেনিং শুরু হবে, তুমি কি যাবে? তখন গুই বলে, এখানে মিলিটারি ট্রেনিংও দেওয়া হয়, তাহলে তো আমি কাল থেকে তোমার সাথে অবশ্যই যাব। নেক্সট সিনে সব স্টুডেন্ট বাসে করে যেখানে ট্রেনিং হবে সেখানে চলে আসে। এরপর দেখি জিনজিন আর গুই পোশাক চেঞ্জ করে ট্রেনিং এর জায়গায় চলে আসে। এরপর শুরু হয় শুট করা, কে কত ভালো শুট করতে পারে। এরপর যখন রেজাল্ট বলা হয় সবাই তো শকড, কিভাবে মোমো 100-তে 100 শুট করেছে। হেলেনও অবাক হয়। পরের সিনে দেখি জিনজিনের উপর নাইট ডিউটির ভার পড়ে, এর জন্য জিনজিন চিন্তায় পড়ে যায়। এটা দেখে গুই বলে, তুমি আরাম করো, তোমার ডিউটি আমি করব। পরের সিনে দেখি জিনজিন গুইকে নুডলস দিয়ে চলে যায়। কিছুক্ষণ পরে হেলেন চলে আসে, কারণ আজ হেলেনের উপরও নাইট ডিউটির ভার পড়েছে। হেলেন গুইকে বলে, তোমাকে শুট করা কে শিখিয়েছে? গুই বলে, আমাকে কেউ শেখায়নি। এটা শুনে হেলেন তো অবাক হয়। হেলেন বলে, আমি জানি তুমি আমার জন্য ডিউটি নিয়েছো যাতে করে আমার সাথে কথা বলতে পারো। বাট গুই হেলেনকে ইগনোর করে নুডলস খেতে শুরু করে। হেলেনেরও নুডলস দেখে খেতে ইচ্ছে করে, তাই গুই বলে, আমি তোমায় নুডলস দিতে পারি যদি তুমি আমাকে বলো আগে আমি কি কি করতাম। তখন হেলেন বলতে থাকে আগে কিভাবে সব জায়গায় ফলো করত আর কিভাবে হেলেনকে ডিস্টার্ব করত।
এসব শুনে গুই বলে, আমি তো বুঝতে পারছি না মোমো তোমার ভিতর কি দেখেছে, আমি তো তোমার ভিতর স্পেশাল কিছুই দেখতে পাচ্ছি না। নেক্সট সিনে আবারও মিলিটারি ট্রেনিং দেখতে পাই। এবার কে কত স্পিডে দৌড়াতে পারে সেটারই দেখার পালা। হেলেন খুব ভালো করছে, হেলেনের স্পিডও ভালোই ছিল। এবার যখন গুইর পালা, তো সবাই গুইর স্পিড দেখে অবাক হয়। সবাই বলাবলি করছে গুই তো রকেটের মতো দৌড়াচ্ছে। আর দেখতে পাই খুবই অল্প সময়ের মধ্যে গুই দৌড় কমপ্লিটও করে ফেলে। এরপর যখন গুইর রেজাল্ট বলা হয় 49 সেকেন্ডের মধ্যে গুই দৌড় কমপ্লিট করেছে, এটা শুনে তো সবাই অবাক হয়। বাট লিফেন আর এমির একটুও ভালো লাগে না। নেক্সট সিনে দেখি হেলেন বসে স্কুল গ্রুপের ছবি দেখছে। সেখানে সবাই গুইর প্রশংসা করছে আর হেলেনকে ইনসাল্ট করছে। কিভাবে হেলেন দুইবার গুইর কাছে হেরে গেছে। এগুলো দেখে হেলেন বলে, গুইর প্রশংসা করছে করুক না, বাট আমার নাম কেন টেনে আনছে? নেক্সট সিনে দেখি গুই বসে বাড়ির কথা চিন্তা করছে আর দু চোখ দিয়ে পানি ঝরে পড়ছে। তখন ওখানে হেলেনও চলে আসে। গুইকে কাঁদতে দেখে হেলেন বলে, তোমার Drama কি কখনো বন্ধ হবে না? গুই চোখের জল হাত দিয়ে ধরে বলে, এটা আবার কি জিনিস? তখন হেলেন বলে, এটা তোমার চোখের জল, এখন আবার বলো না চোখের জল, সেটা আবার কি জিনিস? গুই বলে, সত্যি এটার বিষয়ে আমি জানি না, তাছাড়া আমার চোখ থেকে কেন ঝরে পড়ছে? হেলেন বলে, হয়তো তোমার কারোর জন্য মন খারাপ, তাই তাদের কথা চিন্তা করে তোমার চোখ থেকে পানি ঝরে পড়ছে। গুই বলে, don't worry, এই চোখের জল তোমার জন্য না। হেলেন বলে, তাহলে তো ভালোই। নেক্সট সিনে দেখি গুই মাঠ দিয়ে দৌড়াচ্ছে। তখন হেলেনও আসে আর গুইর থেকে ফার্স্ট দৌড়ানোর চেষ্টা করে। এগুলো আবার দূর থেকে লিফেন এমি দেখে ফেলে। এমি তো অনেক জেলাস হয়। এমির পাশের ছেলেটি বলে, হেলেন আগে মোমোকে দেখতেই পারতো না, আর এখন সব সময় মোমোর আগে পিছে ঘোরে, কিছু তো একটা চলছে তাদের মধ্যে। এটা শুনে তো এমির মন খারাপ হয়ে যায়। পরের সিনে দেখি মিলিটারি ট্রেনিং কমপ্লিট হয়েছে, তাই সবাই চলে যাচ্ছে। নেক্সট সিনে দেখি হেলেনের বাবা একটা স্টোনের উপর রিচার্জ করছে। আসলে এই স্টোনের মাধ্যমে অন্য জগতে যাওয়া যায়। পরের সিনে দেখি হেলেনের বাবা ডাক্তারকে বলছে এই স্টোন আরো খুঁজে আনতে। তখন ডাক্তার বলে, তাহলে আমরা একটা অ্যাডভার্টাইজমেন্ট করি, যারা যারা যেতে ইচ্ছুক নিজ দায়িত্বে তাদেরকে শুধু আমরা নেব। তো একথায় হেলেনের বাবা রাজি হয়ে যায়। পরের সিনে দেখি গুই অ্যাডভার্টাইজমেন্ট দেখে হেলেনের বাবার কাছে এসে বলে, আমিও এই পাথর খুঁজতে যাব।
তখন হেলেনের বাবা বলে, তুমি শিওর? কারণ তুমি এখনো স্টুডেন্ট, তাছাড়া ওই জায়গা মোটেও ভালো না। তখন গুই বলে, আমার কিছুই হবে না, আমি যেতে চাই। তখন হেলেনের বাবা রাজি হয়। পরের সিনে দেখি যারা যারা যাবে সবাই এক জায়গায় চলে আসে, আর ওখানে হেলেনকেও দেখি। গুই ডাক্তারকে বলে, তুমি কি জানো না তোমার বসের ছেলে হেলেন? তাহলে হেলেনকে কেন নিয়ে যাচ্ছ? যদি হেলেনের কিছু হয়ে যায়? তো ডাক্তার চুপ করে থাকে। এরপর গাড়ি করে সবাই জঙ্গলে চলে আসে। রাত হয়ে যাওয়ার কারণে সবাই এখানে থেমে যায়। রাতে গুইকে একা বসে থাকতে দেখি। তখন ওখানে হেলেনও চলে আসে। দুজনে কথা বলতে থাকে নর্মালি। তখন হেলেন গুইকে প্রপোজ করে দেয়, বলে, তোমার চোখে যখন জল দেখেছি জানি না অজান্তেই আমারও খারাপ লাগলো। তুমি আমার কাছে থাকলে পাগলামি করলে সেগুলো আমি এনজয় করি। নেক্সট সিনে দেখি সবাই আবারও পাথর খুঁজতে বের হয়েছে। খুঁজতে খুঁজতে সবাই একটা গুহার কাছে চলে এসেছে। গুহার ভিতর প্রবেশ করলে শুরু হয় জম্বির সাথে ফাইট। এরপর দেখি গুই তার পাওয়ার দিয়ে জম্বিদের মারতে শুরু করে। হেলেন তো অবাক হয়, কারণ এই প্রথমবার জানতে পারলো গুই কোনো সাধারণ মানুষ না, গুই একটা এলিয়েন। এরপর দেখি গুই যে এলিয়েন, এটা জানার পর সবাই ভয় তো পায়ই না, বরং খুশি হয়। পরের সিনে দেখি তারা ওই পাথর পেয়ে যায় আর পোর্টাল ওপেন হয়। তখন গুই তার প্ল্যানেটে চলে যায়। বাট আসার পর গুইর এখানে একটুও ভালো লাগে না, তাই গুই আবারও পৃথিবীতে চলে আসে। এটা দেখে সবাই অনেক খুশি হয়। পরের সিনে দেখি গুই হেলেনের প্রপোজ অ্যাকসেপ্ট করে আর দুজনে ভালোবেসে কিস করে। তো এখানে খুব সুন্দর হ্যাপি এন্ডিং হয়ে যায়। বন্ধুরা, তোমাদের এই ড্রামাটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর পরবর্তীতে আমি খুবই সুন্দর এবং রোমান্টিক একটা drama explain করব। তোমরা দেখতে চাইলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।